আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ, নারী বা পুরুষকে বিছানায় আনতে পারবেন 72 ঘন্টার মধ্যে। সে আপনার সাথে মিলন করার জন্য পাগল পারা হয়ে উঠবে, এমন একটি খুব খতরনাক কালো জাদু বশীকরণ। তো এটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা লিখবেন তিনটা, শনিবার অথবা মঙ্গলবারে সাদা কাগজে কালো কালি দিয়ে সাইড দিয়ে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। উদ্দেশ্যটা আপনার বাংলাতে লিখলেই হবে। লিখে আগরবাতি ধোয়া লাগাইবেন এবং তিনটা নকশার উপরে আতর ছিটাই দিবেন, দিয়ে লোহার তাবিজে ভরে একটা শ্মশানে, একটা কবরে আর একটা আগুনের কাছে রাখবেন, যেন আগুনের তাপ যেন ওই তাবিজে লাগে। 72 ঘন্টার মধ্যে সেই নারী বা পুরুষ পাগল হয়ে যাবে আপনার সঙ্গে মিলন করার জন্য। যতক্ষণ পর্যন্ত আপনার সঙ্গে মিলন না করবে ততক্ষণ পর্যন্ত সে স্থির থাকতে পারবে না। খুব পাওয়ারফুল, খুব খতরনাক বিদ্যা এগুলো। শরীরটি বন্ধ করে নিয়ে আপনারা কাজ করবেন নিজ দায়িত্বে। সবাই জন্য এজাজত অনুমতি দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।